কাফনের কাপড়ে কোনো পকেট থাকে? থাকে না, নিয়ে যেতে পারবেন না। আপনি মারা যাওয়ার পরে যে কাফনের কাপড়টা কেনা হবে, আপনি জানেন সেটা টরে কাপড় কেনা হবে না। আপনি কি জানেন সেটা কোনো দামি কাপড় কেনা হবে না? কাপড়ের মধ্যে সবচেয়ে সস্তা কাপড় দিয়ে আপনাকে কাফন দেওয়া হবে। কারণ যাদের জন্য এই সুদের কারবার করে টাকার পাহাড় গড়েছেন, সেই সন্তানরাই বলবে, এবং তাদের বলাটা অযৌক্তিক না যে এখানে দামি কাপড় দিয়ে লাভ কি, মাটির সাথে মিশে যাবে, নষ্ট হয়ে যাবে, কে দেখবে? দামি সাবান দিয়ে আপনাকে গোসল করাবে না। এই দুনিয়া থেকে কিচ্ছু নিয়ে যেতে পারবেন না, সব রেখে যেতে হবে। ভাগ বটরা করে ছেলে মেয়েরা খাবে। আর হারাম কামাই করছেন আপনি, জবাব দিতে হবে আপনার। আপনার চেয়ে বড় নির্বোধ কে আছে যে কামাই করবেন, চুরি করবেন যাদের জন্য, তারা কেউ আপনার চুরির দায় নিবে না। আপনার শাস্তি আপনাকেই ভোগ করতে হবে। তারপর
কাদেরকে ওয়াজ করব? প্রত্যেকটা দিন ওয়াজ করতে করতে মাঝে মাঝে চিন্তা করি, কাদেরকে ওয়াজ করব, কি লাভ? বান্দা কি মৃত্যুর খবর কি একটাও পায় না? সারাদিন পায়। দু একদিন পর পরই মৃত্যুর অ্যানাউন্সটা বাজে, অমুক ইন্তেকাল করেছে, অমুক টাইমে জানাজা। বান্দা কি এটাও ভুলে গিয়েছে ওই জানাজাটার যে খাটিয়াটা দেখে, ওই খাটিয়াতে সেও যে একদিন চড়বে, এটা ভুলে গিয়েছে? কত বাস টিকিট কেটে বাসে তোল চড়লাম, কিন্তু প্রতিদিন মসজিদে যখন যাই ওই খাটিয়াটা কিন্তু পড়ে থাকে, একবারও দেখি না, একটু মুছেও দেখি না, এটাই তো শেষ সাওয়ারি।
যেদিন সব গুছায় ফেলবি সেদিন কবর তোরে ডাক দিয়া বলবে, এই বেটা দিয়া ছেড়ে দে বিল্ডিং, ছেড়ে দে ওই দালান প্রাসাদ। একটা লাঠি দিয়া নাফরমানকে কবরে ফেলে দিয়ে কবর বলবে, আয় আয় বেটা, দেখ ডানেও আর কোনো টাইলস নাই, বামেও নাই, পায়ের দিকেও নাই, মাথার দিকেও নাই, উপরেও নাই, নিচেও নাই, দেখ চতুর্দিকে মাটি আর মাটি। কি ভাবছিলি, কি ভাবছিলি? কোথায় সোফা, কোথায় খাট, কোথায় পালং, টাইলস গুলো কোথায়, এস এস ফাইভের গেট কোথায়, থাই গ্লাস কোথায়? কবর তখন বলবে, বান্দা বল, সেগুলো কোথায় রেখে আসছো, কি কষ্টটা না করছো?
যুবক ভাইদেরকে বলি, জোয়ান, তুমি যেদিন অ্যাক্সিডেন্ট করবা, তুমি যেদিন মরেই যাবা, সেদিন আল্লাহর কসম তোমার কোনো বন্ধু খানাও বন্ধ করবে না, পৃথিবীর সব দোকানপাট, বাজার, ব্যবসা, গাড়ি ঘোড়া সব কিছু চলবে তবার সবার তালে, তোমারে কেউ মনে রাখবেন।